This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বুঝলাম বুঝলাম।
আর আমি তিন লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, পাঠিয়ে দিন।
আর এটা এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। হ্যাঁ
গুরুত্ব দিয়ে তো দেখছি, সেখানে কথা বলতাম না।
হ্যাঁ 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 সেটাই সেটাই মানে হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু,
ঠিক আছে। হ্যালো, কে বলছেন?
ও বাবুদা বলছিলাম, গতকাল গেছিলাম না।
এটা আপনার নাম্বার নাকি?
এটাও নাম্বার দুটো তো, ওটাতে ডিস্টার্ব হচ্ছে, কথা কেটে কেটে যাচ্ছে তো।
আচ্ছা বলুন। হ্যালো
আচ্ছা আমি একটা আপনাকে আপনাকে ওই
হ্যালো,
আমি একটা আপনাকে ওই মেসেজ পাঠালাম, আপনি ওই আপনার দেখে নেবেন। হ্যাঁ হ্যালো, আপনার ওই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টটা আমি অ্যাড করলাম, হ্যাঁ করে হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা কি সেটা দেখে নেন একটু,
আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি।
একটা দেখে নেন, আর আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
একটা একটা মেসেজ ঢুকলো আমার মোবাইলে, আমি দেখি। ঠিক আছে।
হ্যাঁ আপনি দেখে নেন, নিয়ে আমাকে একটু কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি মেসেজ ঢুকেছে, এটুকু জানি। ঠিক আছে।
ঢুকেছে তো, তার মানে আপনি মেসেজটা মানে আপনার সঠিক কিনা দেখে নেন।
হুম
হ্যাঁ আর আমি আর আমি তিন লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, ঢুকেছে ঢুকেছে, আমি বুঝলাম। ঢুকেছে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, পাঠিয়ে দিন।
আর এটা এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। হ্যাঁ
গুরুত্ব দিয়ে তো দেখছি, সেখানে কথা বলতাম না।
হ্যাঁ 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 সেটাই সেটাই মানে মানে একটা জীবন নিয়ে খেলা তো, এই ছেলে নিয়ে খুব মুশকিল, না কিছু বুঝতে চায় না এইসব ছেলেপেলে, কিছু বুঝতে চাইছে না, এ এ হচ্ছে সমস্যা পড়েছি আমি।
ঠিক আছে। না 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 না, অবশ্যই। না না, অবশ্যই। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি পাঠিয়ে দিন।
ঠিক আছে, আপনি একটু দেখুন, আমি পাঠিয়ে দিচ্ছি। হুম ঠিক আছে।
ঠিক ঠিক।
আর ফিরোজের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে যেভাবে যা করা করে।
হ্যাঁ, কথা বলবো। হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
কিছু টিফিন টিফিন কর।
না, আমি কিছু করবো না, আমি বেরিয়ে যাই, কলকাতা বেরিয়ে যাই।
হ্যাঁ
তাহলে ওটাই আপনি ওই অ্যাডমিশনের ওটা জেনে,
হ্যাঁ হ্যাঁ বলে দেবো অ্যাডমিশনটা কত লাগবে, ওটা ওই
এখন ফার্স্ট টাইম কত দিতে হবে আর আমাকে ওই টোটাল টাকার মধ্যে কত টোটাল টাকা কত দিতে হবে, ফার্স্ট টাইম কত দিতে হবে, এটা আমাদেরকে
ফার্স্ট টাইম বলতে
মানে যখন অ্যাডমিশনের টাইম।
যখন ওর নাম অ্যাডমিশন।
ওটা আমাকে জানিয়ে দিতে হবে, আমি জানিয়ে দেবো।
হ্যাঁ,
ওটা তো মানে ওটা জানানো কতক্ষণ লাগে, ওটা ওটা প্রত্যেক বছর ওটা পাল্টায়ও,
না তবু একটু জেনে নিলে
তুমি জানিয়ে দিলে আমাদের একটু সুবিধা হবে।
খুব হাইফাই কিছু না, মানে দুমদাম মানে উটকো কিছু চাইবে না, বুঝতে পেরেছেন? এই হলো ব্যাপার।
তাহলে ওটাই কথা বলে রাখেন তাহলে অ্যাডমিশনের ব্যাপার।
আমি কথা বলে সবটা আমি করিয়ে দেবো, তাই
মানে ওর ইচ্ছা মানে যে এক বছর আবার দিলে হয়তো পেরে যাবে, কিন্তু আমি ও চাইছে না যে আমি আবার রিস্কে যাবো।
না না দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
তাহলে ওই জন্যে যে সামান্য কিছু পয়সা খরচা হোক হোক তাতে কিন্তু যদি ও প্রতিষ্ঠিত হতে পারে।
হ্যাঁ সেটাই,
আর আমার ব্যবসা আছে, আমি ব্যবসা করলে তো অনেক, একটাই ছেলে কোনো অসুবিধা হতো না, কিন্তু উপায় নেই। ও এখন যে ডিপার্টমেন্টে
পরে নার্সিংহোমে দিয়ে নার্সিংহোম বানিয়ে দেবো, নার্সিংহোম পলি পলিক্লিনিক, হ্যাঁ
নার্সিংহোমে জায়গাও আছে, তৈরি করা আছে, সব আছে, সব কিছু আছে, কিন্তু তো এখন তো সেই জায়গায় পৌঁছাতে হবে।
ডিগ্রিটা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ বেরিয়ে পড়ি, বুঝলি, বেরিয়ে যাবো
তাহলে কি, তাহলে আপনি কখন যাবেন এখন?
কালকে, কালকে ওই সকালের দিকে যাবো আমি, সকাল
সকালের দিকে যাবেন? তাহলে আমি ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো।
অ্যাকাউন্টে আপনার কাছে ক্যাশ আনেননি আপনি?
না, ক্যাশ এত
ক্যাশ নিয়ে আসি এত টাকা ক্যাশ
হ্যাঁ
এত টাকা ক্যাশ।
নিয়ে আসিনি তো আমি, ফিরোজের অ্যাকাউন্টে কিংবা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিই।
তাহলে কি করবেন? অ্যাকাউন্ট ট্রান্সফার করলে আইটির ব্যাপার আছে না, এটাই তো সমস্যা।
হ্যাঁ
আমাকে তো ধরবে, আইটির ব্যাপার আছে না, অ্যাকাউন্ট ট্রান্সফার করলে এটাই তো সমস্যা।
তিন লাখ আপনি কি
জানি জানি না আমি এগুলো, আমি একদম জানি না। শিওর আইটিতে কিছু হবে না?
না না, তিন লাখ টাকায় কি কি আপনি আবার দরকার হলে কোনো যদি সমস্যা পড়ে আমি ক্যাশ দিয়ে আবার রিটার্ন নিয়ে নেবো পরে, অসুবিধা কি?
হুম, ঠিক আছে, হ্যাঁ সেটাই বল। আমার IT আইটির কোনো সমস্যা হবে না তো?
সে সময় তো সে সময় তো এখন দেরি আছে তো, আর কথা বলতে হবে।
এটা একটু দেখে নেবেন আপনি।
না না না, তিন লাখ টাকা আপনি কী পারপাসে পেয়েছেন সেটা যদি হয় ধার নিয়েছিলাম, আমার ধার ফেরত দিন ক্যাশ নিয়ে, হয়তো আমি সেই টাইমে টাকাটা ম্যানেজ করলাম ক্যাশ টাকা, আপনি আমার নামে ট্রান্সফার করে দিলেন না।
হ্যাঁ এক্স্যাক্টলি, ধার নিয়েছে না। হুম, আপনি ওটা একটু তাহলে দেখে নেবেন। আমার কোনো সমস্যা হবে না তো? আমি IT বা ব্যাপারগুলো জানি না। ঠিক আছে, তাহলে অ্যাকাউন্টে পাঠিয়ে, তাহলে কখন পাঠাবেন তাহলে আপনি বলে দিন তাহলে।
না না, আমি আমি তো ইনকাম ট্যাক্সেরই আমার। তা কালকে পাঠিয়ে দেবো আমি সকালবেলা। আমাকে কোন অ্যাকাউন্টে নেবেন আপনার, নাহলে ফিরোজের যে কোনো একটা নাম্বার আমাকে ই করতে মেসেজ করতে বলেন, তিন ঘন্টা লাগবে।
আচ্ছা, তিন ঘন্টা লাগবে।
আর আর তার আগে ওইটা আমরা জানিয়ে দিবেন
হ্যাঁ,
তাহলে রাতে কি আপনি ট্রান্সফার করতে পারবেন?
রাত্রে আমাকে দিলে আমি তো ওটা ই করবো না, সেভ সেভ
কালকে তো ব্যাংক বন্ধ তো,
না, অনলাইন, অনলাইনে।
করবো না।
অনলাইন হবে? ঠিক আছে, তাহলে পাঠিয়ে দিন আপনি।
আপনি ওই কোনো আপনার নাম্বারটা না ফিরোজের নাম্বারটা যেটাই নেবেন আপনি ভাববেন, সেটাতে আমি তিন লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ পাঠিয়ে দিন।
আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি সিটটা বুক করে রাখুন, যেভাবে যা হবে। হ্যাঁ, কোনো সমস্যায় জানে আর দিকে পড়তে হয় না আমাদের।
না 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 না, কিছু সমস্যা করতে
হ্যাঁ
মানে এই একটাই তো রাস্তা, এখন যদি না হয় আমাকে আবার ইয়ারটা লস হবে।
না, আমার এয়ারটেল লস
আমাদেরকে, মানে ক্ষতি করে ওটা করতে হবে। হ্যাঁ, এটা আপনার ভরসা করছি, এটা এটা যেন আমরা এটা এটাই আপনাকে মাথায় রাখতে হবে।
না না না, এক ঠিক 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 ঠিক
হ্যাঁ, মানে আমাদের গ্রামে, হ্যাঁ,
না, হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায়, ইউজুয়ালি তো হয়ে যায়, হয়ে যায়। ঠিক আছে, আপনি তাহলে দেখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক।
কালকে তাহলে আমি পাঁচটার সময় বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি না না,
ঠিক আছে, মোটামুটি আর কিছু জিজ্ঞেস করার জিজ্ঞাসা করলে।
না না আপ
ওকে নিয়ে আসলাম ওই কারণে।
হ্যাঁ, তুমি তোমার কিছু আছে তো
জিজ্ঞাসা করা
না
বলো আমাকে।
এটাই যে ওর স্বপ্নটা যেন পূরণ হয়।
না, ওটাই শুধু অ্যাডমিশনের ওটাই জেনে বলে দিন তাহলে।
অ্যাডমিশনে খুব বেশি হলে তো দশ লাখ টাকা লাগবে, আমি বলে দিলাম।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে, ওটা বলে দিয়ে তাহলে।
খুব বেশি হলে ওটাই হয়, প্রত্যেক বছর তাই হয়, ওটা চেঞ্জ করে না রে।
হ্যাঁ।
তুই খোঁজ না না, তোর কেবিসি সিনিয়র নেই কোনো, বলে দেবে তোকে।
না, কেবিসিতে নাই কেউ।
এই হলো ব্যাপার।
ওর নিয়ে অন্য জায়গায় আছে সব, সেগুলো
কত অন্য জায়গা তো নেয়, আইকিউতে কত নেয় বেশি, এরকমই তো রেঞ্জ তো এরকমই থাকে, যখন তুই ভর্তি হচ্ছিস রেঞ্জ তো এরকমই থাকবে, বুঝতে পারলি?
অন্য জায়গায় আইকিউতে বেশি। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, হ্যাঁ ওটাই বলছি, আপনি জেনে ওটা কনফার্মলি।
দশ পনেরো দশ পনেরো এরকমই। কালকে আমি দশটার সময় বেরোবো, আপনি দশটার মধ্যে আমাকে তাহলে করে দিন কাজটা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কাকে কাকে অ্যাকাউন্ট ডিটেল পাঠাবো আমি তাহলে?
আমাকে আমার নাম্বারে আপনি পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারেই, এই নাম্বারেই আমার।
আপনি কি পাঠাবো, তাই তো?
আপনার নাম্বারে নাহলে হোয়াটসঅ্যাপ করে এস এম এস করে দিচ্ছি আমরা, দিয়ে ওখান থেকে পাঠিয়ে
অ্যাকাউন্ট নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিলে
হ্যাঁ, ওখানে অ্যাকাউন্ট
ঠিক ঠিক আছে।
ঠিক আছে।
নিট পরীক্ষার রেজাল্ট হওয়ার পর কিছু মার্ক যখন কম হয় হয়ে যায় ছেলে, তখন আমি ওর সঙ্গে যোগাযোগ করে ও যে আমি বলি যে এটা কি করা যায়, তো বললো যে এটা ম্যানেজমেন্ট কোটাতে ভর্তি করা যায়। তো একটু যোগাযোগ করা যায় কি করে, তো যোগাযোগ করলে বললো আমার এক দাদা আছে, ও দাদা ভর্তি করে দেয়, তাতে হয়তো কিছু পয়সা খরচা হতে পারে, সেটা কত পরিমাণ কিছু জানা ছিল না আমার কোনো কিছু। আমাকে একদিন ডেকে পাঠায় বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে আমি গিয়ে কথোপকথনের মাধ্যম দিয়ে আমার কত কী ভর্তি ফিস টিস লাগবে সমস্ত কিছু আমি ওনার সঙ্গে ডিটেলস আলোচনা করি। আলোচনা করে আমাকে বলে যে আপনি আজকালের মধ্যে তাহলে সিট বুকিংয়ের জন্য আমাকে তিন লক্ষ টাকা দিয়ে দেন। আর আমার সঙ্গে যেটা হলো, বললো কেপিসি কলেজে আমি অ্যাডমিশনটা করে দেবো, এর জন্য ছিয়াত্তর লক্ষ টাকা টোটালে লাগবে, সেটা ভর্তি করার সময় আপনাকে স্কুল টিউশন ফিজ হিসাবে চেক দিয়ে দিতে হবে। এ মতো অবস্থায় আমি সেদিন কথোপকথন করে বাড়ি ফিরি। পরের দিন রাত্রিবেলা আবার ফোন করে, ওনার সঙ্গে যার সাক্ষাৎ করে দিয়েছিল উনি ফোন করে ফিরোজ শেখ বলে। ফিরোজ শেখ বলে যে কাকু আপনার তো ওটা ডাক্তারবাবুর সঙ্গে সব আলোচনা হয়ে গেছে, কিন্তু টাকাটা তো লাগবে আজকে। তো আমরা তো রবিবার আছে, কী করে টাকা দিই? বললো, আমি বললাম যে ক্যাশ টাকা তো দেওয়া সম্ভব নয়, তাহলে অ্যাকাউন্টে নিতে হবে। অ্যাকাউন্টের ডিটেলস ডাক্তারবাবু নাহলে তোমার দাও, নাহলে অ্যাকাউন্ট ছাড়া হবে না টাকা। আমি সে মতো ওনাকে রবিবারের দিন আমার এখানে আমার নেট ব্যাঙ্কিং থেকে একবার এক হাজার, তারপরে এক লাখ উনপঞ্চাশ, একবার দেড় লক্ষ টাকা, মোট তিন লক্ষ টাকা সেদিন পাঠিয়ে দিই। তারপরে একদিন দুদিন পরে আবার ফোন করলাম, স্যার আমার কি সিটটা ছেলের বুক হয়েছে? তো বললো হ্যাঁ সিট বুক হয়ে গেছে, আপনাকে আর একদিন আসতে হবে বর্ধমানে। তারপরে মধ্যে আসার আগে ডেটটা দিয়ে দেবো বলে তার একদিন আগে আমাকে ফোন করে বলছে এবার পাঁচ লক্ষ টাকা আপনাকে লাগবে। আমি বলছি কেন পাঁচ লক্ষ টাকা কী জন্য লাগবে, আমি তো এখন তো টাকা দেওয়ার কথা না। তো বললো এটা হ্যান্ড টু হ্যান্ড লাগবে। হ্যাঁ, আমি এটা বলার পরে আমার মনে একটু সন্দেহজনক হয় যে আমি তো এখন টাকা লাগবে এই কথাটা তো বলা ছিল না, তাহলে কী কারণে আমাকে ক্যাশ লাগবে? তারপরে একজন যে যার মারফতে ফিরোজ শেখের মাধ্যমে সাক্ষাৎ হয়, সে বললো না কাকু কোনো সমস্যা হবে না, আপনি টাকা পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে দিয়ে দেন, ইমিডিয়েটলি লাগবে। তাহলে ইমিডিয়েটলি কী করা যায়, আমি একটা দোকান বাড়ি ছিল ভদ্রপাড়া বাজারে, ওটা বিক্রি করলাম বাইশ লক্ষ টাকা দিয়ে, পাঁচ লক্ষ টাকা বায়নামা করে সেই টাকাটা নিয়ে আমি বললাম পাঠিয়ে দেন, এখানে এসে লোক এসে ওনার লোক এসে নিয়ে যায় ক্যাশ। দিয়ে আট লক্ষ টাকা দেওয়া হয়। আট লক্ষ টাকা দেওয়ার পর আপনার এক মাস পরে আবার বলছে দশ লক্ষ টাকা লাগবে নগদ। আমি বললাম যে আমার কাছে তো এটা তো কথা নয়, আমি দিতেও পারবো না, আমি ছেলে আর ভর্তি করবো না, আপনি আমার টাকাটা রিটার্ন করে দিন। তখন ওই ডাক্তারবাবু আমাকে উল্টোপাল্টা হুমকি কথাবার্তা বলে, টাকা নিয়ে নি, যা পারিস তা করে নি, নানান রকমের কথাবার্তা বলেছিল। বলার পর আমি কিন্তু ওনার সঙ্গে আর সেই যোগাযোগ করিনি। আমি আইনের আশ্রয় গিয়ে জলঙ্গি থানায় এফআইআর করি, ডায়েরি প্রথমত ডায়েরি জেনারেল ডায়েরি করি। তারা কিছুদিন পড়ে থাকার পরে দেখছি যে কোনো কিনারায় হয় না, কোনো তদন্ত হয় না, আমি কোর্টে কেস করি। কোর্টের কেসের এগেনস্টে আমার কাছে দুই থেকে তিনবার জলঙ্গি থানায় ইনকোয়ারি করে। ওনারা দুই তিনবার আমিও যোগাযোগ রাখি, আজ না কাল, আজ বলে কলকাতায় ধরতে যাব, আজ কী কোথায় আসছি আপনি একটু গাড়ি পাঠিয়ে দিন আমাদেরকে একটু, আমরা যাচ্ছি কাল যাচ্ছি করে দীর্ঘদিন আজ চার বছর বিগত চলে গেছে। আমি এখানে কোর্টে কেসটা মানে যাই খোঁজ নিই, এদের কোনো কিছুই হয় না। আজ অবধি প্রায় কিছুদিন আগে আমাকে ডাক্তারবাবু ফোন করে যে আমি বলছি, ডাক্তারবাবু তাহলে কী হলো, আমার টাকা পয়সাটা কি দেবেন না দেবেন না? ওই কিসের টাকা, কে নিয়েছে আমি তো জানি না, আমার অ্যাকাউন্টে আসেনি কোনো টাকা। আমি বললাম তাহলে আপনার অ্যাকাউন্টে যায়নি, চার বছর হয়ে গেল, তাহলে আমি ডিটেলসগুলো আপনাকে পাঠিয়ে দিচ্ছি। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি যত স্টেটমেন্ট ছিল, ডকুমেন্ট ছিল ওনাকে পাঠিয়ে দিই। তারপরে সেদিন আমার সঙ্গে অনেক কথাবার্তা হয়, হওয়ার পরে কি মনে হয়েছে পরদিন আমাকে সকালবেলা আবার ফোন করে উনি। ফোন করে বলে যে হ্যাঁ, যেটা দিনমোহনবাবু যেটা হয়ে গেছিলো চার বছর আগে সেটা তো আমি জানতাম না, আমার নাম করে কেউ টাকা হয়তো নিয়েছে, এটা তো আমি দেখছি আমার নামেই টাকাটা এসছে, আমি টাকাটা রিটার্ন করে দিচ্ছি। আমি বলছি, তাহলে তো ঠিক আছে, আপনি আপনার টাকা আপনি রিটার্ন করে দেন। শুক্রবারে কথাটা হয়েছে, শনিবারে উনি আমাকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমায়, আমি বললাম যে আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়েছি সে অ্যাকাউন্টই আমাকে রিটার্ন করতে হবে, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে নেব না, আর অন্য অ্যাকাউন্ট থেকে দিলেও আমি সেখানে মানব না। আপনি আমার ওই অ্যাকাউন্টের ডিটেলস পাঠাচ্ছি, চেক পাঠাচ্ছি, ওই চেকই আপনি ওই অ্যাকাউন্টে রিটার্ন করেন। উনি পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন। আজ অবধি আমাকে বলেছিল পঞ্চাশ হাজার টাকা পাঠাবো, পরবর্তীতে ধাপে ধাপে এক মাস কি পনেরো দিনের মধ্যে পুরো টাকাটা আমি পেমেন্ট করে দেবো, কিন্তু আজ অবধি আবার হয়ে গেল, এতক্ষণ অবধি আর কোনো টাকা দেয়নি।
ব্যাপারটা হচ্ছে এতদিন পর টাকা ফেরাচ্ছে কি কারণে মনে হচ্ছে?
তার কোনো হয়তো হয় ভীতি কিছু আছে কিংবা কেস কাবাডি আছে না হয়তো তার জন্য হতে পারে,
এই যে RG Kar নিয়ে যে সব ঘটনা ঘটছে।
হতে পারে এরকম কোনো হয়তো তদন্ত হতে পারে যে আর কোথাও কী কী হয়েছে না হয়েছে সেগুলো দেখার জন্য হয়তো।